আজকে আমার আলোচনার বিষয় বিয়ের কতদিন পূর্বে হস্তমৈথন ছাড়লে দাম্পত্য জীবনে সুখী হওয়া যাবে দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক অনেকেই প্রশ্ন করেছেন বা করে থাকেন অর্থাৎ অনেক যুবক যারা এখনো বিয়ে করেনি বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন ঠিক তখনই তারা প্রশ্ন করে থাকেন যে বিয়ের কতদিন আগে হস্তমৈথুন ছেড়ে দিলে আমাদের যৌন জীবনে বা দাম্পত্য জীবনে কোনো সমস্যা হবে না আসলে এই প্রশ্নটা সম্পূর্ণই বোকার মতো একটা প্রশ্ন করা হয়ে যায় আর এই প্রশ্নটা নিয়ে এখন আমি আলোচনা করব প্রথমে আমি এটাই বলবো যে হস্তমৈথন ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ সে তো হস্তমৈথন করা যাবে না এটা পারিবারিক শিক্ষা হওয়া উচিত অর্থাৎ একটা বাচ্চার একটা ছেলের যখন যৌবন শুরু হয় তার আগেই পরিবার থেকে এই শিক্ষাগুলো দেওয়া উচিত অর্থাৎ ধর্মীয় রীতি অনুযায়ী যারা মুসলমান তাদের ফ্যামিলি সেইভাবে গড়ে ওঠা প্রয়োজন তো এখন যে যে প্রশ্নটা করছে যে হস্তমৈথন করলে দাম্পত্য জীবনে সুখী হওয়া যাবে না তাহলে যখনই তার ভিতর বুঝ আসবে তখনই হস্তমৈথুন ছেড়ে দিতে হবে কারণ হস্তমৈথুন যদি নেশায় পরিণত হয়ে যায় তাহলে তার এই নেশাটা কিন্তু কখনোই পরিবর্তন হয় না সেটা বিয়ের পরেও সেটা থেকে যায় তো যখনই বুঝ আসবে অর্থাৎ হস্তমৈথনে আসক্ত হয়ে যায় যখনই বুঝ আসবে তখনই সেটা ছেড়ে দিতে হবে এটা নিজেকে কন্ট্রোল করতে হবে যদি নিজের ইচ্ছাকৃত এটা ছাড়া না যায় তাহলে অবশ্যই একজন ডাক্তারের স্বর্ণাপন্ন হতে হবে অবশ্যই সেটা একজন অভিজ্ঞ সম্পন্ন তো হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে হবে কারণ একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে কিন্তু নেশা ঠিক করা সম্ভব। ইচ্ছা না জাগবে না এটা একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে ঠিক করা যায় তো এখন যে প্রশ্নটা যে কতদিন আগে তো একান্তই যদি কেউ হস্তমৈন ছাড়তে না পারে তাহলে অবশ্যই তাকে বিয়ের অন্তত তিন মাস আগে ডাক্তারের স্বর্ণপন্ন হতে হবে কারণ হস্তমৈথনের কারণে যৌন জীবনে মাসে যদি এক থেকে দুইবার বার নর্মাল ভাবে হস্তমৈথন করা যায় অর্থাৎ খুব স্বাভাবিক নিয়মে তাহলে অতটা প্রভাব কিন্তু পড়বে না কিন্তু যখনই সেটা নেশায় পরিণত হয়ে যাবে তার কারণে যে ক্ষতিগুলো হবে বিশেষ করে উত্থানজনিত সমস্যাটা বেশি হয়ে যায় কারণ লিঙ্গের যে শিরাগুলো থাকে এই শিরাগুলোর উপর প্রেসার করে শিরাগুলো সংকুচিত হয়ে যায় তখন কি হয় ব্লাড সার্কুলেশনে বাধাগ্রস্ত হয় আর বাধাগ্রস্ত হওয়ার কারণে লিঙ্গ উত্থান হতে পারে না অর্থাৎ উত্থানজনিত সমস্যা হয়ে যায় লিঙ্গ ছোট হয়ে যায় চিকন হয়ে যায় বাঁকা হয়ে যায় শিরাগুলো উম কুচকিয়ে যায় ইত্যাদি যেগুলো চিকিৎসার মাধ্যমে ঠিক করা খুবই কঠিন হয়ে যায় এটা এবং সেটা সময় সাপেক্ষ সেহেতু হস্তমৈথন সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং যখনই মনে পড়বে এইটা তার মনের ভিতর জাগ্রত হবে হস্তমৈথনের কুফল সম্পর্কে তখন এটা বন্ধ করতে হবে আর বিয়ের তিন মাস আগে অবশ্যই একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টার ডাক্তারের স্বর্ণাপন্ন হতে হবে ডাক্তার আপনাকে কিছু পরীক্ষা করাবেন আপনার সব কিছু জানবেন জেনে সুন্দর একটা চিকিৎসা দিবেন তাহলে কি হবে এই হস্তমৈতনের নেশা প্রথমত কেটে যাবে এবং হস্তমৈতনের কারণে যে ক্ষতিগুলো হয়েছে সেই ক্ষতিগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে তিন মাসে কিছুটা হলে কাভার হবে পুরোপুরি কাবার হবে না কিছুটা হলেও কাভার হবে এবং কিছু খাবার বাসায় নিয়মিত দুধ ডিম খেজুর কাজু বাদাম মধু ঘি এগুলো খেয়ে যেতে হবে এবং ওষুধের পাশাপাশি কিছু ম্যাসেজ দিবেন ওষুধের দ্বারাই যে ম্যাসেজের মাধ্যমে লিঙ্গের শিরাগুলো প্রসারিত হতে থাকবে যার কারণে যত ব্লাড সার্কুলেশন হবে লিঙ্গের ভিতরে অর্থাৎ রক্ত চলাচল হবে তত লিঙ্গ বড় হবে এবং মোটা হবে এবং স্বাভাবিক অবস্থায় আস্তে আস্তে ফিরে আসবে এই জন্য আমি এটাই বলবো যে যারা এই প্রশ্নগুলো করছেন সবার উদ্দেশ্যেই আমি বলছি আপনারা আগে থেকে হস্তমৈথুন ছেড়ে দিন আর যদি একান্তই ছাড়তে না পারেন তাহলে অবশ্যই একজন ডাক্তারের স্বর্ণাপন্ন হন অন্তত বিয়ের তিন মাস আগে ডাক্তারের স্বর্ণ চিকিৎসাধীন থাকেন কিছু খাবার ঘরভাবে খেয়ে যান ইনশাল্লাহ কিছুটা হলেও কাবার করা সম্ভব হবে সর্বোপরি আল্লাহ তালার কাছে তোবা করবেন একমাত্র এর থেকে মুক্তির উপায় কিন্তু আল্লাহ তালা বের করে দিলেন ইনশাল্লাহ তো ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ